ইয়ের বাড়ি তোমার ব্যবসা করে বেটির দিকে প্রতিদিন পাঁচটা সাতটা করে চ্যাংড়া আসে ইয়ের বাড়ি। আর কি একটা ছেলে একটা মেয়ে একই বিছানায়।
এমন জড়াজড়ি।
দিনহাটার ওকরাবাড়ি এলাকায় এক বাড়িতে অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলে বহিরাগত এক যুবক সহ বাড়ির লোকজনদের পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। রবিবার দুপুরে দিনহাটার ফলিমারি এলাকায় এই ঘটনা ঘটে। বহিরাগত ওই যুবকের বাড়ি ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাকান্দি এলাকায় বলে স্থানীয়রা জানান। তারা জানান, বেশ কিছুদিন ধরে ওই বাড়িতে বাইরের লোকের আনাগোনা আমরা লক্ষ্য করছিলাম। নানাভাবে অসামাজিক কার্যকলাপ চলতো বলেই আমাদের কাছে খবর রয়েছে। এদিন আমরা এলাকার বাসিন্দারা ওই বাড়িতে ঢুকলে হঠাৎই দেখতে পারি একটি ঘরের মধ্যে অসামাজিক কার্যকর্ম চলছে। হাতে নাতে বাইরের এক যুবক সহ পুলিশকে আমরা খবর দিই, ধরে ফেলে। পুলিশ ওই যুবক সহ বাড়ির লোকজনকে থানায় নিয়ে যায়। জনবসতি এলাকায় এক বাড়িতে এভাবে অসামাজিক কার্যকলাপের ফলে তার প্রভাব পড়ে এলাকায়, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয়দের কাছ থেকে বিষয়টি জানতে পেরে আমরা সেখানে যাই এবং ওই বাড়ি থেকে বহিরাগত এক যুবক ছাড়াও আরও দুজনকে থানায় নিয়ে আসি। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
ইয়ের বাড়ি তোমার ব্যবসা করে বেটির দিকে প্রতিদিন পাঁচটা সাতটা করে চ্যাংড়া আসে ইয়ের বাড়ি। আর ঘরে তো ইয়ের বাড়ি চ্যাংড়া শুতি থাকে, বউ ইয়ের বেটা পাওড়া দেয়।
তারপর কি হলো? তারপর কি করলেন আপনারা?
তারপরে ধরলাম আমরা আজকে, ধরিয়ে ছেলে সহ।
ছেলে সহ ধরা পড়ছে।
আর ছেলের বউ, ছেলে সেই জ্বালায় বাড়ি থেকে বের
আর বাড়ির যে ছেলে ঢুকতে দেয় না।
কি হয়েছে?
ছেলে আর ছেলের বউ বাড়িতে থাকতে দেয় না। দুই নাম্বারি ব্যবসা বউ সহ্য করে না, ছেলের বউ দেখতে পায় না যে মেয়ে এরকম করে, তার জন্য ছেলের, হ্যাঁ, ছেলের বউকে করতে কয়, ছেলের বউ ছেলেকে বাড়ির থেকে বাইর করে দিছে।
না করে দেখি বাড়ি।
হ্যাঁ, এখন আজকে ছেলের বউয়ের বিচার হওয়ার কথা, গ্রামের লোক বিচার করবে, পঞ্চায়েত প্রধান। এখন ওর বাবা যে আছে, ওর বাবা আবার বাড়ির থেকে পালাইছে। এখন বাড়িতে লোক আইসে দেখে ছেলে আর নিজের মেয়ে এক ঘরে।
তাহলে এগুলি গ্রামের
কি অনেক দিন থেকে এরকম হয়?
অনেক দিন থেকে।
তারপরে কি আপনারা কি করলেন?
এই যে ধরলাম।
আমরা আজকে ধরলাম।
ধরে কি কাকে দিলেন?
ধরে পুলিশকে দিলাম।
আপনার নাম?
এখন বিচার করা লাগবে যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে গ্রামটা ঠিক হবে। ওর দেখে আরো দুইজন শিখবে। তাহলে এটা কি ভালো জিনিস?
আপনার নাম?
আমার নাম কোহিনুর।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, না, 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 আমি পিসি হই, পিসি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওই যে ছেলের বউ আজকে বিচার হওয়ার কথা, ছেলের বউ থাকে অন্যর বাড়ি, ওরা খারাপ কাজ করতে বলে, না করে, না করাতে ছেলে বউ বাড়ি থেকে ভাগাইছে। তো ছেলের বউ ছেলে এই গ্রামটা ডাকছে, পঞ্চায়েত করে ডাকছে, বিচার আজকে হবে। আজকে বিচার বসার জন্য আমরা দুনো মাসে তিন মাস, এই ছেলেটাও জঘন্য, এই ছেলেটাও সেই গালাগালি করে যে মা, উয়ের বেটি মেয়েটাই খুব ঝগড়া করছে, খুব একটা মুখ খারাপ,
বাইরে বসে পাওড়া দেয়, আমার ঘরে ব্যবসা চলে।
নিজের চাচা করে মনে করো বুড়ি টুড়ি দেখাইছে, খুব দাম দেয় না। না দেওয়াতে যখন সবাই মিলে জোট হয়ে যখন ডাকবার গেল, তখন যা ঘর্ষণ দেয়, দেয় দেখে ওই মেয়েটাও শুতিয়েছে, ছেলেটাও শুতিয়েছে।
তখন
আর ওর বাপ মা পৌড়া দেয়। আর গ্রামত তো থাকা যায় না, সবারই মেয়ে ছেলে বড় হয়ে গেছে, মান সম্মান আছে। সবাই আইসে মেয়ের বাড়ি, মেয়ের দেখতে এসে কয় কি তোমার ওখান থেকে খারাপ, তোমার ব্যবসা শুরু হয়েছে।
এখন কি করলেন আপনারা, ধরে কি করলেন?
ধরিয়া পুলিশের হাতে দিলাম। 6 মাস কি 12 বছর জন জেল হয়।
আপনার নাম?
ওই মেয়ে যেন এই গ্রামে আর ঢুকতে পারে না।
কাঠ গড়ায়।
ওই মেয়ে যদি ওই ছেলের সাথে বিয়ে হয়েছে, ওই ছেলের বাড়ি চলে যাবে, এই গ্রাম যেন ঢুকে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সালিমা।
হয়েছে
অনেকদিন থেকে এরকম তো হইতেছে, মানে প্রথমে একটা বিয়ে হলো, তারপরে ওইটা মানে অনেক কারণ করে ডিভোর্স দিয়ে দিল। তারপরে আরো ছেলে আসে, আসতে আসতে আবার গ্রামের একটা ছেলেকে ফাঁসাইছে। ছেলেটার সঙ্গে বিয়ে হওয়ার পরে, মানে তখন ছিল গ্রামের লোক, হওয়ার পরে যখন বিয়েটা হলো, তারপরে বিয়ে হওয়ার পরে ছেলেটার সঙ্গে যখন আসে তখন অন্য মানুষ আবার আসা শুরু হলো। তখন ছেলেটা যখন দেখলো ওরকম, ও পালাইছে, মানে আর এই পর্যন্ত আর নেই, নিখোঁজ হয়ে গেছে, মানে ছেলেটা নাই বাড়িতে।
ছেলেটাই নিখোঁজ, আজ পর্যন্ত ছেলেটার খোঁজ নাই কিছু।
তারপরে এখন আবার ছেলে আসতেছে, মানে একটার পর একটা, কোনোদিন দেখা যায় তিনজন চারজন পর্যন্ত আসে। আমরা যদি জিজ্ঞাসা করি, কয় ওদের বলে আত্মীয়, মানে কোন টাকার, কয় কলকাতার আত্মীয় আছে, মানে কলকাতার, কুচবিহারের, আসামের, ওদের বলে এত আত্মীয়। আর তারপরে তো বাড়ি হ্যাঁ রাতে রাতে এসে এমন।
আর রাতে রাতে আসি
তারপরে যখন এত কিছু হওয়ার পরে ছেলে বউকে তো বাইর করে দিছে, ওরা সবাইকে জানাইছে যে এরকম আমাদের বাড়ি ঢুকতে দেয় না। তারপরে সবাই মিলে যখন আজকে বিচারের সিদ্ধান্ত হলো, তখন ওরা ওর বাবাই পালাইছে, মেয়েটার বাবা পালাইছে, আর মেয়েটার মা মানে কি ভাষায় যে গালি গালাজ করে, মানে ওদের যে পাওয়ার দেখলে মানে থাকা যায় না এরকম।
আজকে কি অবস্থা, কি দেখলেন?
মানে বিচার যখন উঠে যাওয়ার পরে ঘরে এসে দেখেই একটা ছেলে একটা মেয়ে,
ছেলে মেয়ে একসঙ্গে ধরছি, মানে একে বিছানায়, এমন জড়া এমন জড়া একই বিছানায় শুয়ে আছে।
তারপরে তো ওদের ধরে ফেলার পরে, হ্যাঁ তারপরে এরকম উলঙ্গ অবস্থায় ধরাইছে, উলঙ্গ অবস্থায়।
ওর মা গেটে পাওড়া আছে দুয়ারে, ওই যে ওর ভাই
তারপরে দেখার পরে ও তো পালাইছে, তারপরে আমরা ধরে দুইজনকে পুলিশও আসছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে। আর এরকম করে যদি গ্রামটা নষ্ট হবে, আবার আরো মা বোন আরো অনেক মানুষ আছে গ্রামে, ওদের দেখে তো এইটাই শিক্ষা নেবে। তার জন্য আমরা চাই যে উন্নত মানের কিছু একটা শিক্ষার ব্যবস্থা করুক।
ওই মেয়ে যেন গ্রাম ঢুকতে পায় না, যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওই ছেলের বাড়ি যাবে।
হ্যাঁ, আর যেন ঢুকতেই পারে না। হ্যাঁ, হাসিনা।
আপনার নাম? সাধারণ মানুষরা ক্ষিপ্ত।
আমি শুনেছি আজকে আমার গ্রামে একটা সালিশি সভা বসার কথা ছিল। তো রীতিমতো আমাদের গ্রামের, আমাদের ওকরাবাড়ির নেতৃত্ববর্গ বা আমাদের গ্রামের সবাই ওখানে উপস্থিত ছিল, কিন্তু কোনো কারণে মানে ছেলের বাবা বাড়িতে না থাকায় ওটা ক্যান্সেল হয়ে যায়। তখন গ্রামবাসীরা বাড়ি আসার জন্য যখন প্রস্তুত হচ্ছিল, দেখছিল যে ওদের মানে যাদের বাড়িতে বিচার ছিল তাদের বাড়ির মেয়ে অন্য একটা পুরুষ মানে ছেলে নিয়ে ঘরে মানে খুব খারাপ অবস্থায় ছিল, যেটা মানে বলা যাচ্ছে না। তো এমন তো অবস্থায় গ্রামবাসী এগুলোকে ধরে এবং মারধর করে। আমি শুনতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ওদের বাড়িতে নাকি এরকমই চলে আসছে, দেহ ব্যবসা চলে আসছে, তো করতেছে। এটাতে আমাদের গ্রামটা নষ্ট হচ্ছে, পরিবেশটাও নষ্ট হচ্ছে। সমাজকে বাঁচাতে গিয়ে গ্রামের লোক আজকে যে উদ্যোগটা মানে নিয়েছে, আমি তাকে সাধুবাদ জানাই। আমরা চাই ওই মেয়ে যেন আর এই গ্রামে আসতে না পারে। এবং মেয়ের মা আর বাবা যেভাবে মেয়েকে মানে নোংরা কাজ করতে সহায়তা মানে সহযোগিতা করছে, আমি চাচ্ছি যে ওর মা বাবারও কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। আর ওর একটা ভাই আছে যার বয়স 15 থেকে 16 বছর, তাকে পাহারা হিসেবে রেখে দেওয়া হয়। এবং বাড়ির বড় ছেলের বিয়ে হয়েছে, ওই বউকে আর কি বলেছে ওরা যে এই নোংরা কাজ করতে, বউটা রাজি না হয় বাড়ির ছেলে বউকে বের করে দিয়েছে। তারই সালিশি সমস্যা আজকে আর কি ছিল। এখন আমি চাচ্ছি যেন মানে খুবই এমন সাজা দেওয়া হোক যেন কেউ আর মানে এরকম কাজ করতে সাহস না পায়।
আপনার নাম?
সাবিনা সুলতানা মেহেদি।
আপনি কে?
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
এটা হলো কি, মানে আগে থেকে তো যেগুলো বগলে ওগুলো ঠিক আছে, ওগুলো ঠিক আছে, কিন্তু ঘটনা যেটা ইদানিং যেটা শুরু করছে, ছেলে এবং ছেলের যে বউ, তাকে বাড়িতে ঢুকতে দেয় না, বাড়িতে থাকতে দেয় না। ওরা থাকে ওর নানার বাড়িতে। আর ওরা ওই মেয়ে আর ওই যে ছেলেটাকে আজকে ধরা পড়লো, ওই ছেলেটাকে নিয়ে বেশ আজকে 4 মাস বা 5 মাস আগ থেকে গিয়া ওই ছেলেটা ওর বাড়ি আইসে যায়, আবার অন্য ছেলেও আইসে, অনেক লোকের চোখত পড়ে, এমন পরিস্থিতি। তাহলে এখন ওই বাড়ি ঘর নিয়ে এখন ওই যে ছেলে বউকে বাড়ি থেকে বাইর করে দিছে, এখন ওই বাড়িতে ওই ছেলে বউই থাকবে। এরা এখন কোন জায়গায় থাকে থাক, এখন এরা আসি, আমরা আর ঢুকতে দেবো না ওই বাড়িতে।
আপনার নাম?
আমার নাম রুহুল আহমেদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।